আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার একুশ অক্টোবর দু হাজার পঁচিশ, পাঁচ কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আঠাশ রবিউসানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, গণহারে জামিন পাচ্ছে ফ্যাসিবাদের দোসররা। এ খবরে বলা হচ্ছে, পুলিশ অভিযোগপত্রে গলদ, এক শ্রেণীর আইনজীবীর বিরুদ্ধে টাকা লেনদেনের অভিযোগ। গত এক বছরে গ্রেপ্তার তেতাল্লিশ হাজার তিনশো দুই, জামিন একত্রিশ হাজার দুইশো বাহাত্তর জনের। কুমিল্লায় জুলাই যোদ্ধাদের সংবর্ধনায় বক্তারা, রাজনৈতিক অনৈক্য সৃষ্টি শহীদদের অসম্মান। জুলাই গণহত্যার আটশো সাঁইত্রিশ মামলা যাচ্ছে দ্রুত বিচার ট্রাইব্যুনালে, তদারকিতে বিশেষ কমিটি। বছরের শুরুতে মাধ্যমিকের বই পাওয়া নিয়ে শঙ্কা, এখনও শুরু হয়নি ছাপা। এই খবরে বলা হচ্ছে, কন্টেন্ট পরিবর্তন পরিমার্জনের কাজ চলছে, অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে চায় এনসিটিবি, বলেছে এনসিসিসি সদস্য আমান। এনসিটিবির দুর্নীতি অনুসন্ধান করছে দুদক। দুইশো সাতানব্বই কোটি টাকা আত্মসাৎ, আতিউর বারাকাতের বিরুদ্ধে দুদকের চার্জশিট। সংসদ নির্বাচনে মোতায়েন হবে এক লাখ সেনা সদস্য, ইসির প্রাক প্রস্তুতি সভায় তথ্য। এই খবরে বলা হচ্ছে, কোনো ব্যক্তি বা দলকে সুবিধার নির্দেশনা দেবে না কমিশন। রপ্তানি খাতে ক্ষতি অন্তত বারো হাজার কোটি টাকা। এই খবরে বলা হচ্ছে, কার্গো ভিলেজে আগুন, উনিশ বার চিঠি পাঠিয়ে সতর্ক করার পরও ব্যবস্থা নেয়নি বেবিচক। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন, বারো হাজার কোটি টাকার ক্ষতি অনুমান রপ্তানিকারকদের, সরকার ও ব্যবসায়ী প্রতিনিধিদের সমন্বয়ে পূর্ণাঙ্গ তদন্ত কমিশন গঠনের দাবি। এই ঘটনায় দেশের ভাবমূর্তিও ক্ষুণ্ণ হয়েছে বলেছে মোহাম্মদ হাতেম। এখনও কাজ করছে ফায়ার সার্ভিস, নয় নম্বর গেট দিয়ে পণ্য খালাস শুরু। দাবি আদায়ে অনড় শিক্ষকরা, পাঠদান বন্ধ করে চলছে অনশন। আজ মুখে কালো কাপড় বেঁধে শাহবাগে অবস্থান, সব জেলা উপজেলায় এক ঘণ্টা অবস্থান কর্মসূচি, বিএনপি জামায়াত সহ বিভিন্ন দল ও সংগঠনের সংহতি। অবিশ্বাস্য হারে বিশ্বকাপ থেকে বাংলাদেশের বিদায়। এ খবরে বলা হচ্ছে, শেষ বারো বলে বারো রান নিতে পারেননি নিগার সুলতানা জ্যোতিরা, তাতে শ্রীলঙ্কার বিপক্ষে সাত রানে হেরে বিশ্বকাপ থেকে বিদায় টাইগ্রেসদের। প্রেম ঘটিত কারণে খুন হয়েছেন জবি ছাত্রদল নেতা জোবায়েদ, অভিযুক্ত মাহিরকে থানায় দিলেন মা, জবিতে দুই দিনের শোক। প্রথম আলোর প্রধান শিরোনাম, বাস্তবায়নের সুপারিশের দিকে তাকিয়ে দলগুলো। এই খবরে বলা হচ্ছে, জুলাই জাতীয় সনদ চলতি সপ্তাহের মধ্যে অন্তর্বর্তী সরকারকে সনদ বাস্তবায়নের সুনির্দিষ্ট ও পূর্ণাঙ্গ সুপারিশ দিতে চায় জাতীয় ঐকমত্য কমিশন। ডেঙ্গু বাড়ছে, সরকার নির্বিকার, ডেঙ্গু পরিস্থিতি। এই খবরে বলা হচ্ছে, স্বাস্থ্য অধিদপ্তরের হিসাবে দেশের চৌষট্টি জেলার মধ্যে তেষট্টিটিতেই এবছর ডেঙ্গু শনাক্ত হয়েছে। প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান, নির্বিচার গ্রেপ্তার বন্ধে ছয় মানবাধিকার সংগঠনের চিঠি। দ্রুত জানতে পেরেও শুরুতে আগুন নিভিয়ে ফেলা যায়নি বিমানবন্দরের কার্গো ভিলেজ। এই খবরে বলা হচ্ছে, অগোছালোভাবে রাখা পণ্যের স্তূপের কারণে আগুনের উৎসের কাছে যেতে পারেননি অগ্নি নির্বাপনকারীরা। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, কার্গো ভিলেজে বারো হাজার কোটি টাকা ক্ষতির আশঙ্কা। এই খবরে বলা হচ্ছে, ইএবির সংবাদ সম্মেলনে ছয় দফা দাবি। সরকার আগামী বছর আটাশ লাখ টন জ্বালানি তেল কিনবে, উপদেষ্টা পরিষদের বৈঠকে কাল প্রস্তাব উঠছে। জাজমেন্টের প্রশ্নে আমরা সরকারকে কোনো পরোয়া করব না, হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মামলার যুক্তিতর্কে আদালতের মন্তব্য।
বন্ধ হয়ে গেল বড়পুকুরিয়া পাঁচশো পঁচিশ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্র, উত্তরাঞ্চল লো ভোল্টেজের কবলে। রাজধানীতে জামায়াতের গণমিছিল, নির্বাচনের আগে প্রশাসন পুনর্গঠন করতে হবে বলেছেন অধ্যাপক মুজিব। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, মাউশি ডিজির চেয়ার পেতে একষট্টি কর্মকর্তার দৌড়ঝাঁপ, শুধু চোদ্দ ও ষোলোতম বিসিএসেরই একষট্টি কর্মকর্তার আবেদন। এ খবরে বলা হচ্ছে, চোদ্দ মাসে তিন ডিজির বদলি, শিক্ষা প্রশাসনে অস্থিরতা, ডিজি খুঁজতে সার্চ কমিটি, যোগ্যতা যাচাইয়ে ভিন্ন দুই কমিটি, মোট আবেদন সংখ্যা নিয়ে ধোঁয়াশা, দুইশো ছাড়ানোর তথ্য। এডিপির দায়িত্ব কাঁধে নিলেন জনপ্রশাসন সচিব। এই খবরে বলা হচ্ছে, এ সংক্রান্ত অফিস আদেশ জারি করা হয়েছে, তবে এটি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হয়নি। নিয়োগ নিয়ে টানাটানি। প্রধান উপদেষ্টাকে চিঠি আন্তর্জাতিক ছয় সংগঠনের, গুম খুনের বিচার নিশ্চিত, আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান। জামায়াত এনসিপি হঠাৎ টানাপোড়েনে, নতুন মেরুকরণের আভাস। এই খবরে বলা হচ্ছে, জুলাই সনদে স্বাক্ষর ইস্যুতে দূরত্ব আরও বেড়েছে, নাহিদের ফেসবুক পোস্টে মতভিন্নতার আগুনে ঘি, উভয় দলের ভিন্ন রাজনৈতিক কৌশল ও স্বার্থের সংঘাতের ফল বলছেন পর্যবেক্ষকরা। এনসিপিকে জামায়াত সেক্রেটারি, জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, তত্ত্বাবধায়ক ব্যবস্থায় ফেরার অপেক্ষা, আপিল বিভাগে শুনানি আজ। এই খবরে বলা হচ্ছে, জুলাই জাতীয় সনদেও তত্ত্বাবধায়ক সরকার কেমন হবে তা বলা হয়েছে। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাদের বয়স ধরা হয়েছে সর্বোচ্চ পঁচাত্তর বছর। দুই পদ্ধতিতে সরকার গঠনের উল্লেখ করা হয়েছে। ইয়াবার ষাট হটস্পট টেকনাফ উখিয়ায়। এই খবরে বলা হচ্ছে, মায়ানমার থেকে আনছে রোহিঙ্গারা, মায়ানমারের তিন সশস্ত্র গোষ্ঠীর আয়ের উৎস ইয়াবা। ডক্টর ইউনূসকে ছয় মানবাধিকার সংস্থার চিঠি, রাজনৈতিক দল নিষিদ্ধের সিদ্ধান্ত বাতিল করুন। এই খবরে বলা হচ্ছে, সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করুন এবং সাংবাদিকদের নির্বিচারে গ্রেপ্তার ও আটক থেকে রক্ষা করুন। সমকালের প্রধান শিরোনাম, বিমানবন্দরে ই গেট আছে, কার্যকর ব্যবহার নেই। এই খবরে বলা হচ্ছে, অলস পড়ে আছে তিনটি বিমানবন্দর ও দুই স্থলবন্দরের বিয়াল্লিশ ই গেট। চট্টগ্রাম ও সিলেটে ইমিগ্রেশন সনাতন পদ্ধতিতে, দুই স্থলবন্দরও তথৈবচ, যাত্রীরা চলে যান পাশ দিয়ে। সংরক্ষিত জলাধার উদ্ধারের পর ভরাট করে থানা হচ্ছে। এই খবরে বলা হচ্ছে, চৌধুরীপাড়া ঝিল ড্যাপে সংরক্ষিত জলাধার, পরিবেশ ছাড়পত্র ও রাজউকের অনুমোদন নেই। অগ্নি নির্বাপন ব্যবস্থা নিরীক্ষা হয়নি এক বছর, শাহজালাল বিমানবন্দর। এই খবরে বলা হচ্ছে, বারো হাজার কোটি টাকার ক্ষতি দাবি ইএবির, দুইশো কোটি টাকার ওষুধের কাঁচামাল ভস্মীভূত। নির্বাচনের মাঠে তাৎক্ষণিক সাজার ব্যবস্থা চায় পুলিশ। এই খবরে বলা হচ্ছে, এআই ছাড়াও সামাজিক মাধ্যমে ভুল তথ্য থাকলে তা শনাক্তই কাজ করবে সিআইডি, স্ট্রাইকিং ও ভ্রাম্যমাণ ফোর্স হিসেবে থাকবে র্যাব। যুগান্তরের প্রধান শিরোনাম, ইসিতে আইন শৃঙ্খলা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক, নির্বাচনে বিচারিক ক্ষমতা চায় সশস্ত্র বাহিনী। এই খবরে বলা হচ্ছে, একই এলাকায় দীর্ঘদিন দায়িত্ব পালনরত সদস্যদের ভোটের আগে বদলির নির্দেশনা সিইসির। অতি ঝুঁকিপূর্ণ ভোটকেন্দ্র আট হাজারের বেশি, একটি দলের নাশকতায় ভোট ভণ্ডুলের শঙ্কা, ভোটের আগে ও পরে মিলিয়ে আট দিন মাঠে থাকতে চায় আইনশৃঙ্খলা বাহিনী। আইএমএফের নতুন মত, নির্বাচিত সরকার ছাড়া ঋণের অর্থ দেবে না। এই খবরে বলা হচ্ছে, ষষ্ঠ কিস্তিতে আছে আশি কোটি ডলারের কিছু বেশি অর্থ, কিস্তি ছাড়ে কঠোর শর্ত দিলে মানবে না বাংলাদেশ বলেছেন অর্থ উপদেষ্টা।
শাহজালাল বিমানবন্দরে অগ্নিকাণ্ড, বারো হাজার কোটি টাকার ক্ষতি। এই খবরে বলা হচ্ছে, রাজনৈতিক ও পার্শ্ববর্তী দেশের ষড়যন্ত্রের আশঙ্কা, ওষুধ শিল্পের দুইশো কোটি টাকার কাঁচামাল ও আঠাশ কোটি টাকার গার্মেন্ট অ্যাক্সেসরিজ পুড়েছে। প্রধান উপদেষ্টার দিকে তাকিয়ে ব্যবসায়ীরা, চট্টগ্রাম বন্দরের সংকট দ্রুত নিরসনের তাগিদ। এই খবরে বলা হচ্ছে, ফি স্থগিতের পর সি এন্ড এফ এজেন্টস অ্যাসোসিয়েশনের কর্মবিরতি প্রত্যাহার। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।